কলটা ছাড়ার সাথে সাথে কিন্তু ধোঁয়া বের হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে, 67 ডিগ্রি। এই যে আমি এখানে ছেড়ে দিলাম, এই দেখেন কি পরিমাণে ধোঁয়া উঠতেছে এখান থেকে। হ্যাঁ, আমরা এই পানি দিয়ে এখন চা করে দেখাবো। আমি যে বললাম এটা গরম পানি, গরম পানি যদি হয় তাহলে কিন্তু চা হবে, তাছাড়া কিন্তু চা হবে না। চা বলতে আমি এখানে একটা টি ব্যাগ দিব। সবাই কিন্তু জানি আমরা যে টি ব্যাগে রং ছাড়া শুধু গরম পানি পেলে, তাছাড়া রং আসে না। এই যে দেখেন আমি দিয়ে দিলাম, দেওয়ার সাথে সাথে গ্লাসটা কিন্তু গোলা হয়ে গেল। এটা যে অরিজিনালি গরম পানি দিচ্ছে সেটা প্রমাণ করার জন্য আমি এই ব্যবস্থাটা করছি। এখন কথা হলো এই প্রোডাক্টটা আপনি কোথায় ব্যবহার করবেন। এটা আপনার ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন, পাকঘরে ব্যবহার করতে পারবেন। শীতের সময় মা বোনরা সকালবেলা থালা বাসন ধোয়ার জন্য অনেক কষ্ট করে, এটা থাকলে আপনার আর কষ্ট হবে না। আমরা যে প্রোডাক্ট দেখাচ্ছি এটা হবে লোটাস ব্র্যান্ডের। বাজারে কিন্তু অনেক নর্মাল কল পাওয়া যায়। আমি কথা বলছি লোটাস ব্র্যান্ডের সম্পর্কে। আমার কাছে কিন্তু নর্মালও একটা কল আছে, আপনারা চাইলেও এটাও নিতে পারবেন। তবে দুইটার কাজ কিন্তু সেম। আমি যখন কলটা অন করব প্রথমে 25, 26, এই যে দেখেন এখন কত নিচে 35 ডিগ্রি সেলসিয়াস নিয়ে শুরু হয়ে গেল। এটা কিন্তু নর্মাল কলটা দেখাচ্ছি আমি, এটা হবে লোটাস ব্র্যান্ডের কল। দুইটা কিন্তু সেম, প্রায় কাছাকাছি, শুধু এটা একটা ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, এটা লোগো ছাড়া। আপনার যেটা খুশি আপনি নিতে পারবেন, দামও কিন্তু হালকা তফাৎ থাকবে।